বোয়ালখালীবাসী, অবস্থান করছি চট্টগ্রাম বোয়ালখালীর কালুরঘাটের ব্রিজের মধ্যে। কালকে আপনারা জানেন অনেকে এখানে যে দুর্ঘটনা ঘটেছিল, এখানে প্রায় অনেকগুলো গাড়ি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং এর পাশাপাশি এখনও পর্যন্ত কিন্তু যে দুর্ঘটনা ঘটেছে তা বেশ এখনও পর্যন্ত কমেনি। এবং আমি স্পিকার ছাড়াই কথা বলছি, তাই একটু লাউডলি কথাগুলো বলতে হচ্ছে। একটু দেখাই, আসলে ট্রেন ছিল যে এই দিক থেকে ট্রেন এসেছিল এবং এই দিক থেকে গাড়ি এসেছিল এবং এখানে এই যে এখানে দেখছেন যে এখানে আসলে ভেঙে গেছে। এই বিষয়গুলো একটু দেখাই। এই একদম পুরো ব্রিজের এই প্রান্তগুলো, এই পাশগুলো ভেঙে গেছে। এবং অনেকেই বলছে যে নিউজের মধ্যে আমরা দেখেছি, অনেকেই নিউজের মধ্যে বলছে যে তিন থেকে চারজনের প্রাণ গিয়েছে। এদিকে সাদ্দাম ভাইয়ের একটা বেবি ছিল, মেয়ে শিশু, বলছে সে নিহত হয়েছে। কিন্তু এর পাশাপাশি এখানে আরও বেশি পরিমাণ লোক এখানে কিন্তু এই ঘটনার স্পটে নিহত হয়েছে। আমি একটু দেখাই, এখান থেকে ঠিক সিএনজি বরাবর এখানে কিন্তু সিএনজি অলরেডি এখানে তিনটা সিএনজি আমি দেখেছি। ওখানেও কিছু মানুষ আছে, ওখানেও দেখছি যে কিছু মানুষ।